আলহামদুলিল্লাহ, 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 ঐশী খালামণির বিয়ে সম্পূর্ণ হলো। সবাই তার জন্য অনেক অনেক দোয়া করবেন। একটা মেয়ের লাইফে এই দিনটা অনেক কষ্টের। তো আজকে হচ্ছে ঐশী খালামণির বিয়ের ভিডিও আমি আপলোড দিচ্ছি। তো আজকে হচ্ছে বিয়ে, তো ভেন্যুতে হচ্ছে ঐশী খালামণি বসে আছে, আর আমরা ভেন্যুতে এসেই আগে বউয়ের মুখ দেখলাম। আমাদের ফোকাস থাকে বউ বরের মুখ দেখা। তো এখানে ভেন্যুতে আমি আম্মু বসেছিলাম, আর সবাই হচ্ছে আসছিল আস্তে আস্তে। তো সবাইকে ফোন দিচ্ছিলাম, আমরা আগে আগে চলে এসেছি। পরে হচ্ছে সবাই আসলো, বরের এন্ট্রি হলো, বাট বরের এন্ট্রির সময় আমি ভিডিও নিতে পারিনি, এত বেশি মানে হই হুল্লোড় চলছিল তখন। তো এখানে হচ্ছে মাশাআল্লাহ আমাদের বরটা চলে এসছে, আর আমাদের বরের এন্ট্রি হয়েছে অনেক সুন্দর করে। তো এখানে হচ্ছে বর বসে আছে, আর একগাদা ক্যামেরাম্যান, ভিডিও ম্যান সবাই তাদের দিকে ফোকাস করছে। আর ঐশী খালামণিকে ভেন্যু থেকে তুলে মানে পাশের একটা রুমে বসাইছে, এখন তাদের বিয়ে পড়ানো হবে। মেয়েটার মনের মধ্যে কি চলছে এটা সে একমাত্র তাই সেই জানে, কারণ অনেক বেশি কান্না করছিল, আসার পর থেকে অনেক বেশি কান্না করেই যাচ্ছিল। তো এখানে হচ্ছে সবাই আত্মীয় স্বজন আমরা সবাই আছি, অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি খুশি মুহূর্ত চলছে। তো এখানে হচ্ছে বিয়ে পড়ানোর জন্য সব কিছু রেডি এবং কাজী সাহেব চলে এসছে, সবাই মিলে বিয়ে পড়াচ্ছে। আলহামদুলিল্লাহ একটা মানে শুভ কাজ হচ্ছে, সবাই দোয়া করবেন আমার ঐশী খালামণি যাতে সারা জীবন অনেক ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকতে পারে। তো এখানে হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছিল, আর আমি মনোযোগ দিয়ে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। আর thank you, এই ভিডিওটা আমার মামি করে দিয়েছে, তো মামি thank you. অনেক বেশি ক্যামেরার ভিড়ের মধ্যে আমি ভিডিও নিতে পারছিলাম না, পরে হচ্ছে মামি আমাকে বলল যে দাও আমি ভিডিও করে দিই, তো শিরিন মামি আমার ভিডিওটা করে দিয়েছে। তো এখানে আমি মনোযোগ দিয়ে দেখছিলাম বিয়ে পড়ানো, আর সবাই ফোকাস করছিল, বিয়ে পড়ানো হচ্ছিল। একটা মেয়ের লাইফে এই জিনিসটা অনেক কষ্টের মুহূর্ত, সুন্দর একটা মুহূর্ত, এবং ভালোবাসার মানুষকে যদি পায় তাহলে তো কোনো কথাই নাই। এখানে সবাই দাঁড়িয়েছিল, ইয়াসিন নানা দাঁড়িয়েছিল, সবাই দাঁড়িয়েছিল। একটা কথা বলতেই হয় যে ভালোবাসা পূর্ণতাটা অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে পূর্ণতার কান্নাটাও অনেক বেশি সুন্দর। আর ঐশী খালামণির যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে, এটা অনেক বেশি সুন্দর একটা পূর্ণতা, আলহামদুলিল্লাহ। ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়ার মধ্যে একটা আনন্দ উল্লাস থাকে, এটা অনেক বড় একটা জিনিস। ভালোবাসার মানুষকে সহজে কেউ কখনো পায় না, অনেক চেষ্টার পরেই তাকে পাওয়া যায়। আর খালামণি তো সিগনেচার দেওয়ার পর থেকে কান্না করেই চলে যাচ্ছে, আর সবাই তাকে বোঝাচ্ছিল যে হচ্ছে তোমার তো পূর্ণতা, আর কান্না করতে হবে না। এখানে হচ্ছে আমি একটু একটু দেখা গেছে আমাকে। পরে সবাই মিলে বসেছিল, তাকে বোঝাচ্ছিল, আর সে তো অনেক বেশি কান্না করছিল, সবাই কান্না করছিল। আলহামদুলিল্লাহ আমার ঐশী খালামণির জন্য সবাই দোয়া করবেন। আর এরপর হচ্ছে বরের বিয়ে পড়ানো, তো আমরা আবার হচ্ছে বরের বিয়ে পড়ানোর ওখানে একটু গেলাম। তো এখানে হচ্ছে বরের বিয়ে পড়ানো হয়ে গেছে, এখানে মোনাজাত হচ্ছিল আর আমরা সবাই মিলে মোনাজাতে সামিল হয়েছিলাম, সবার জন্য দোয়া করছিলাম আলহামদুলিল্লাহ। তো তারপরে এখানে অনেক সুন্দর একটা মুহূর্ত, অনেক কষ্টের এবং হাসি খুশি সব মিলিয়ে এখানে হচ্ছে মোনাজাত আমাদের শান্ত মামা করছিল আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে মোনাজাত শেষ করার পর আমরা হচ্ছে যেটাতে বিয়েতে অলিমা দেয়, আমাদের রাজশাহী ভাষায় এটাকে অলিমা বলে। তো এখানে আমরা সব খালামণিরা এবং আমি সবাই মিলে অলিমা নিচ্ছিলাম। তো সবাই মিলে অলিমা নেওয়া শেষ করে বউকে এন্ট্রি নিয়ে আবার বরের কাছে নিয়ে এসে বসাবে। এক কথায় মানে বউ বর একসাথে বসে ভেন্যুতে এখন ফটোশ্যুট হবে। তো এখানে বউকে নিয়ে আসছে মামিরা সবাই মিলে। তো বউকে নিয়ে এসে ভেন্যুতে বসাবে। আর বর তো অনেক বেশি এক্সাইটেড বউকে দেখার জন্য, মানে শখের নারীকে দেখার জন্য বর তো অনেক বেশি এক্সাইটেড যে বউ দেখবে, মানে শখের নারীকে দেখবে এক কথায়। তো এখানে হচ্ছে ভেন্যুতে বউ উঠে গেল এবং হচ্ছে বর তাকে সদরে গ্রহণ করে একসাথে আসন মানে বসবে। তো অনেক ভালো লাগছিল, আমরা তো অনেক মানে চিল্লাচিল্লি করছিলাম। এটা র ভয়েস যদি দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন। অনেক বেশি এনজয় করছিলাম, অনেক অনেক বেশি এনজয় হয়েছে খালামণির বিয়েতে আলহামদুলিল্লাহ। আমরা সবাই মানে গোষ্ঠীর সবাই মিলে একটা উল্লাস করে বিয়ে সম্পন্ন হলো। আর আমি আস্তে আস্তে সব ভিডিওই দিব, এখনও হচ্ছে হলুদের আরেকটা পার্টের ভিডিও আমি আপলোড দিতে পারিনি, তো সব একটা একটা করে আমি আপলোড দিয়ে নিব। দেন ভেন্যুতে বসেছে, মাশাআল্লাহ তাদেরকে এত বেশি সুন্দর লাগছিল। সবাই তাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই কমেন্টে একটা করে মাশাআল্লাহ বলে যাবেন, তারা যাতে অনেক ভালো থাকে। এরপর হচ্ছে অনেক বেশি দেরি হয়ে গেছে, তার খাওয়ার জন্য নিয়ে চলে আসলো বর বউ। তারপরে এখানে হাত ধোয়ানি, যেটা আমাদের রাজশাহীতে অনেক বেশি হয়, হাত ধোয়ানি, তারপরে হাত ধুয়ে টাকা নেয়, এগুলো আমার খুব ভালো লাগে, মানে রিচুয়ালসগুলা। তো এখানে হচ্ছে অনেকেই মানে এইটার যদি শুনতেন অনেক বেশি এনজয় করছিলাম আমরা সবাই। এখানে আমার সব খালামণিরা ছিল আর সবাই মিলে এখানে হাত ধুয়ে দিচ্ছিল আর হাত ধুয়ে টাকা নিবে এরকম একটা ফোকাস। তো এখানে হাত ধুয়ে তারপরে বরকে তুলে খাইয়েও দিতে হবে, যেটা হচ্ছে নিয়ম বা সবাই আমরা করে থাকি। তো এখানে হচ্ছে লামিয়া আন্টি হচ্ছে হাত ধুয়ে দিচ্ছিল এবং বর তো সেই লজ্জা পাচ্ছিল, লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তো সবাই মিলে আমরা এখানে এনজয় করছিলাম আর হাসাহাসি করছিলাম। তারপরে এখানে নিশা আন্টি বরকে খাওয়িয়ে দিচ্ছিল। তো বরকে ফার্স্টে নিশা আন্টি খাওয়িয়ে দিল, তারপরে সবাই একটু একটু করে খাওয়িয়ে দেওয়ার পর এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ভেন্যুতে এসে জুতা চুরি করা, ছবি তোলা, অনেক কাহিনী হচ্ছিল এখানে। আমরা সবাই মিলে বসেছিলাম আর তারপরে এই জুতাটা নিয়ে পালিয়েছে। তো জুতা চুরি করার পর এত বেশি উল্লাস করছিল সবাই মিলে। এরপর হচ্ছে মালা বদল, তারপরে আরও কিছু রিচুয়ালস আছে, সেগুলো আস্তে আস্তে স্টেপে স্টেপে কমপ্লিট করতে হবে। তো ফার্স্টে হচ্ছে মালা বদল হয়ে গেল, তো বউ সুন্দরভাবে মালা পরে নিল। আর তারপরে তো বরের বন্ধুরা বরকে তুলে নিয়েছে, মালা পরতে দিবে না সুন্দরভাবে। আর বউ তো আগে আগে পরে নিয়েছে, যেহেতু ভালোবেসে শখের পুরুষকে বিয়ে করেছে, তো বউ সব কিছু স্যাক্রিফাইস করছে। বাট বর তো একেবারে বন্ধুদের ছাড়িয়ে নিচে নেমে সুন্দরভাবে মালা পরে নিয়েছে। এগুলা দেখে আমরা এত বেশি হাসছিলাম। আর সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের জুটিটা মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমরা সবাই অনেক বেশি আনন্দ করছিলাম। তারপরে হচ্ছে এখানে আরও অনেক ফটোশ্যুট হচ্ছিল। আজকে তো এত বেশি ফটোশ্যুট করছি আমরা সবাই মিলে, অনেক ফটো তুলেছি, অনেক এনজয় করেছি। এখানে হচ্ছে আয়না দেখা হচ্ছিল, আর আয়নাতে বলছিল খালামণি যে আমার সারা জীবনের সঙ্গীকে আমি নিজের করে পেয়ে গেছি, এরকম কিছু একটা বলছিল। আর সবাই অনেক বেশি হাসাহাসি করছিলাম। তো আলহামদুলিল্লাহ, ভালোবাসার মানুষ, এটা লাইফের অনেক বেশি কিছু। এরপর হচ্ছে নিকানামায় সিগনেচার করা হচ্ছিল, আর নিকানামায় সিগনেচার করে সবাই মিলে ফটোশ্যুট করছিল। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা একটা ইউনিক, আর এটা সবাই করে থাকে। তো নিকানামায় সিগনেচার করছিল জামাই বউ এবং সুন্দরভাবে ফটোশ্যুট করছিল। এরপর হচ্ছে টিপসই দিচ্ছিল আর ভালোবাসার প্রমাণ দিচ্ছিল টিপসইতে, যে মানে খালামণির হচ্ছে টিপসইটা অনেক বেশি গাঢ় হয়েছে আর আঙ্কেলেরটা হচ্ছে হালকা হয়েছে, তাই সবাই মিলে বলছিল যে ভালোবাসার প্রমাণ দাও। তো এখানে হচ্ছে সবাই মিলে টিপসই দিচ্ছিল আর অনেক বেশি এনজয় করছিলাম আমরা। আজকে আমাদের অনেক বেশি এনজয় হয়েছে, এক কথায় মেয়ে বিদায় হবে, তারপরে আমাদের উল্লাস আনন্দ সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো সময় কাটছিল। তো এখানে খালামণি সুন্দরভাবে টিপসই দিয়ে দিয়েছে আর অনেক বেশি এনজয় করছিলাম এখানে। আর খালামণির মানে ভেতরে তো কষ্ট আছে, যেহেতু ফ্যামিলি সবাই মানে নানারা সবাই সামনে আসলে একটু একটু কান্না করছিল, বাট সবার সামনে অনেক ফ্রিলি। এখানে হচ্ছে নিকানামায় সিগনেচার সব কিছু কমপ্লিট করে তারপরে হচ্ছে জামাইকে আংটি পরালো এবং হচ্ছে আমার হচ্ছে মামা ঘড়ি পরাচ্ছিল। তো সব মিলিয়ে বিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে কিছু ফটোশ্যুট, তারপরেই তো বিদায়ের পালা। সবার মুখ একেবারে কেমন জানি মলিন হয়ে আসছে যে বউ বিদায় হয়ে যাবে। একটা মেয়ে বাবার ঘর থেকে এখন শ্বশুরের বাসায় চলে যাবে। তো এখানে হচ্ছে ঘড়ি টড়ি পরায় দিয়ে এখানে হচ্ছে সঁপে দিচ্ছিল। আমাদের রাজশাহীর ভাষায় বা রাজশাহী জেলায় এটাকে বলে সঁপে দেওয়া। কার কোন জেলায় কি বলে আমি জানি না। তো এখানে হচ্ছে ছেলের মা এবং ছেলের বাবা আর হাতে হচ্ছে মেয়েকে সঁপে দিচ্ছিল। তো এখানে হচ্ছে আমার ইয়াসিন নানা অনেক বেশি কান্নাকাটি করছিল। আর বাবারা বুঝে যে মেয়েরা চলে যাবে, এরকম একটা ফিল কাজ করছিল। তারপরে লামিয়াও অনেক বেশি কান্না করছিল, সবাই কান্না করছিল, মামিরা সবাই কান্নাকাটি করছিল। বিদায়ের মুহূর্তটা সবাই তো জানেন যে কেমন একটা ফিল আসে, তো অনেক বেশি কান্নাকাটি হচ্ছিল। তারপরে এখানে সুন্দরভাবে বিদায় দিচ্ছিল আমার আত্মীয় স্বজন সবাই মিলে। তো এই মুহূর্তগুলো খুব সুন্দর ছিল। আর খালামণির বিয়েটা খুব সুন্দরভাবে জাঁকজমকভাবেই সম্পন্ন হলো। সবাই আমার খালামণির জন্য, আঙ্কেলের জন্য দোয়া করবেন। সবাই বেশি বেশি মন থেকে মাশাল্লাহ বলবেন এবং কমেন্টে বলে যাবেন ব্রাইড দুইটাকে কেমন লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।